আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের সিরিজের বাংলাদেশ 2 ম্যাচে দুইটাতেই জয়লাভ করেছে এবং 2 ম্যাচে দুইটাতে জয়লাভ করে তারা এখন পর্যন্ত সিরিজে এগিয়ে রয়েছে এবং সিরিজ জয়লাভ করেছে। যাই হোক, আমরা যদি দুইটা ম্যাচেই দেখি এবং দুইটা ম্যাচকে জয়ের নায়ক হিসেবে যদি ধরা হয় বা জয়ের যে টার্নিং পয়েন্ট এটাও যদি ধরা হয়, তাহলে নুরুল হাসান সোহানের যে ব্যাটিং দুইটা ম্যাচেই দুইটাই ভাইটাল ছিল এবং দুই ম্যাচে সোহান জেনুইন যে ফিনিশিংটা আমরা সোহানের কাছে চাই বা সোহানের কাছে যে এক্সপেক্ট করি আমরা বাংলাদেশের কোটি কোটি ক্রিকেট সমর্থকরা আমরা যেটা চাই যে বাংলাদেশের এমন একটা ফিনিশার হোক যার কাছে ম্যাচের শেষ মুহূর্তের যেসব কারণে আমরা বাংলাদেশ ম্যাচগুলো হেরে যাই, সেই ম্যাচগুলো যেন বাংলাদেশ একজন ফিনিশারের অভাব ছিল, সেই ফিনিশারের অভাবটা যেন সোহান পূরণ করে। সেই দিক থেকে আমরা সবসময় চাইতাম যে এইরকম একটা ফিনিশার দরকার যেটা দেখা যাবে যে 12 বলে 20 বা 12 বলে 30 এরকম যখন রানের দরকার থাকবে একজন ফিনিশার থাকবে, যে ফিনিশারটা হ্যাঁ দুই তিনটা বড় বড় ছক্কা মেরে ম্যাচের ফলাফলটা পরিবর্তন করবে। ঠিক তেমনই সোহানকে নিয়ে অনেক কথা হয়েছে, সোহান কেন দলে চান্স পাচ্ছে না বা কি কারণে দলে সোহানকে রাখা হচ্ছে না এবং যে কারণে সোহানকে দরকার সেই সমস্যাটা বাংলাদেশ অনেকদিন থেকে ভুগছে, একজন ফিনিশারের অভাব। সেই অভাবটা এই দুইটা ম্যাচেই যখন বাংলাদেশ ভালো অবস্থান থেকে খারাপ অবস্থানে পড়ে যায়, সেই জায়গা থেকে খাদের কিনারা থেকে টেনে সোহান কিন্তু বাংলাদেশকে জয়ের বন্দরে নামিয়েছে এবং বাংলাদেশকে এই যে আফগানিস্তানের সঙ্গে দুই ম্যাচে দুটাতেই সোহানের ব্যাটিংটা আপনি দেখেন একদম শেষ মুহূর্তে, বিশেষ করে 19 নম্বর ওভারে, প্রথম ম্যাচে 19 নম্বর ওভারের প্রথম বলে ওমর জাইকে 6 মেরেছে, দ্বিতীয় বলে 6 মেরেছে। গত ম্যাচটাতেই 19 নম্বর ওভারে প্রথম বলটাতেই কিন্তু নূর আহমেদকে 6 মেরেছে। তাহলে একজন ফিনিশারের যেটা কাজ বা একজন ফিনিশারের যেটা করণীয় সেটা কিন্তু ঠিকঠাক মতন লাস্ট দুই ম্যাচে সোহান করেছে। তো বাংলাদেশের এই ম্যাচটাই আমরা অন্তত কিছু না পেলেও একদম ফিনিশারকে পেয়েছি, যদিও বা ম্যাচগুলো অনেক ইজি ছিল। প্রথম ম্যাচটা যখন দুজনে ওপেনার 100+ যখন রান করেছে, সেই জায়গা থেকে যে পরিমাণ ব্যাটিং ধস রশিদ খানের, এই রশিদ খানের ওভারে যে ব্যাটিং দুর্বলতা আমরা দেখতে পেয়েছি, সেগুলো মানে এটা একটা দুশ্চিন্তার কারণ। যাক, দ্বিতীয় ম্যাচে আরও একটা খারাপ অবস্থা ছিল, সেখান থেকেও সোহান ম্যাচটাকে বের করেছে। আশা করব যে সোহান টি-20তে যে প্রত্যাবর্তন হয়েছে বাংলাদেশ টিমে, সেটা সে ধরে রাখবে এবং টিম ম্যানেজমেন্ট সোহানকে প্রপার সুযোগ দিবে। এবং সোহানের কিছু সমস্যা রয়েছে, ব্যাটিং স্কিলের সমস্যা রয়েছে, যেগুলো ঠিক করলে মনে হয় যে সোহান একটা পারফেক্ট ফিনিশার হিসেবে দলে জায়গা পাকাপোক্ত করতে পারবে। যাই হোক, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং যারা ইউটিউব বা আমার ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।